আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার কিছু দৃশ্য। হাঁসের খামার, গরুর খামার এই ভিডিওতে থাকবে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন। এই নদীটি হলো গিয়া কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার সোয়াজনী নদী। এখন যে খামারটি দেখতে পাচ্ছেন এটা কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার মাঝে কৃষকরা পালন করে থাকে প্রতি বছরে। কৃষকরা বছর বছর হাঁস পালে, এখান থেকে যা লাভ হয় তাদের সংসার চলে। একটি ছাগল এখানে সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, তেমনি আমাদের মাও রাতের পর রাত জেগেছিলেন আমাদের জন্য। সকাল হলে ছুটে যাই ছোট পোলাপান মাছ ধরার জন্য। আমি তাদেরকে বললাম আমাকে মাছ দেখানোর জন্য। আপনারা দেখেন কতটুকু মাছ পেয়েছে। মাছ ধরার পর শিশুরা আবার চলে যায় বাড়িতে। বাড়িতে গিয়ে স্কুলের জন্য রেডি হয়ে স্কুলে চলে যাই। আমি এখন যাচ্ছি গরুর খামার দেখার জন্য। হাঁসের খামার আপনাদেরকে একটু পরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমি খামারের দিকে আসতে দেখা গেল নদীর ঘাটে একটি ছেলে গোসল করাচ্ছে একটি গরুকে। একই বলে খাঁটি বাঙালি। ছোট বাচ্চাটার কাণ্ড দেখে আমি হতবাক হয়ে গেলাম। এতটুকু ছোট একটি ছেলে কিভাবে পারে এত বড় একটি গরুকে গোসল করাতে? তার নানও গরুর পিছনে এসেছে। কামারের মালিক বিল্লাল মিয়া এবং তার নাতি দুজন মিলে গরুকে গোসল করাচ্ছে। তারা দুজন কামার থেকে আরেকটি গরু আনলো গোসল করানোর জন্য। গরুটি অনেক পাগলা ছিল। বিল্লাল মিয়া তাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। বিল্লাল মিয়া নাতিকে দেখে আমি অনেক হতবাক হয়ে গেলাম, এতটুকু ছেলে কিভাবে পারে এত দূর যেতে। আপনারা যদি গ্রামে আসতে চান অবশ্যই নিকলি হরে আসবেন। গরুর গোসল করানো শেষ হলে বিল্লাল মিয়ার নাতি নিয়ে যায় আবার কামারে গরুটি রাখার জন্য। আমরা এখন বিল্লাল মিয়ার সাথে কিছু কথা বলবো। বিল্লাল কাইতা গরু তোমার কটি আছে?
আমার বিশ তিরিশটা আছে, আমি ফার্ম প্রতি বছর কিনি, আবার মোটা তাজা করে বিক্রি করে দেই।
ও আপনি কি বন্ধ নিন না?
হ্যাঁ, বন্ধ নেই, আবার বাড়িতে ফালি বন্ধ নেই।
ও আচ্ছা, এখন আপনার বর্তমানে গরু কটি আছে?
তিরিশটার মতো আছে।
ও এটা কি বন্ধ নিবাইন?
হ্যাঁ, আর এক সপ্তাহে পরে আবার নিয়ে যাব।
ও
জমিতে সার দিছি, সার দিছি, ঘাস হইলেই আবার বন্ধ নিয়ে চলে যাব।
আচ্ছা, তা আপনাদের একটা ছোট সারা দেখলাম, এটা কি আপনার কি হয়?
এটা আমার নাতি, নাতি।
নাতি?
হ্যাঁ, নাতি।
ছেলে ঘরে নাকি মেয়ের ঘরে?
এটা আমার মেয়ের ঘরের নাতি।
ও আচ্ছা,
এরা বিয়া করামু ডাচ বাংলা ব্যাংকে।
আমরা কি বউ দেখতাম?
বউ দেহ লাগে।
আচ্ছা,
লাগে বউ দেহ।
বিল্লাল মিয়ার কথা শুনে অনেক হতবাক হয়ে গেলাম, তার নাতিকে বলে বিয়ে করাবে। এখানে যে আপনার খামারটি দেখতে পাচ্ছেন, এখানে আছে শত শত হাঁস। এখান থেকে আপনারা পাইকারি দরে ডিম কিনে নিতে পারবেন। আর একটু পরে আপনাদেরকে দেখাবো আরেকটি গরুর খামার। এমনিতে গরু কারার এটা কয় মাস হয়েছে হালতা যারা?
আমার মামার আর এই দশ পনেরো দিন হইব আনছি, এবারে লয়ে বন্ধ যায়।
তে বন্ধ বন্ধ তাই আসলে কি পারবে চেলা?
হুম।
ও আরেকটি কথা, যে যে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আছে একটি বিশেষ পুরস্কার। সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে বলে যাবেন আমি সাবস্ক্রাইব করছি। একশো সাবস্ক্রাইব হলে পুরস্কার দেওয়া হবে। ইমরান এটা কারণ
দা মামার আর ওই কিন্তু ইডি এবার গোল গরু আরো আছে গরু।
এটা নাকি তুই বুড়া এটা দশ?
হুম,
ও এটা কি বন্ধ নিব আবার নাকি?
বন্ধ নিব।
ও এটা এটা কয় মাস হলে?
এই আট মাস নয় মাস খাইলে চালা তাজা হইয়া।
ও এর ব্যবসা এটা হাইলা হাইলা বেচেলা।
হুম
এখানকার খামারিরা সাত থেকে আট মাস গরু পালে, তারপর গরুকে বিক্রি করে দেয় অন্যজনের কাছে। ইমরান এখন গোসল করতে পারছে একটি বাছুর নিয়ে। বাছুরটিকে ইমরান গোসল করাবে নদীতে গিয়ে। আমরা এখন দেখব ইমরানে কিভাবে বাছুরকে গোসল করাই। সে গরু বাছুরকে নিয়ে নদীতে এসে পড়ে, তারপর গরুকে এখন মর দিবে শরীরকে। ইমরান দেখেন কি কষ্ট করছে গরুর জন্য। আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন ইমরানের জন্য। আরো আছে আলাল কাকু, আলাল কাকু আমাকে দেখছে। সেই আলাল কাকু আপনারা একটু আগে যাকে দেখলেন স্ক্রিনে। আচ্ছা ইমরান, তুমি কেন সারাদিনই কাম করো?
না, ঘন্টা দেড়েক কাম করি জায়গা।
আচ্ছা এটা এই লাস্কার কেরে লাস্কার?
মামার ওই
তোমার মামা কেন আয় না?
আয় মাঝে মাঝে
মাঝে মাঝে যায়। ও এখন কি গুরুরে গাছ দিবা?
কেয়ার কেয়ার
ও ক্যাশ কেয়ার দিবা। আচ্ছা সর্বমোট না গরু কয়টা আছে?
আটটা
আটটা। না গাই কয়টা, বাছুর কয়টা?
প্রায় তিনটা বাছুর আছে চারটা।
এখন যে আপনারা ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো গিয়ে ইমরান। সে তার বাবার সাথে সারাদিন বাজারে মাছ বিক্রি করে। বাজারে মাছ বিক্রি করার পরে ইমরান আসে তার মামার বাড়িতে, তার মামা গরুকে গোসল করানোর জন্য।